বন্ধুরা, MouSom এর শান্ত নীড়ে তোমাদের সবাইকে স্বাগত। 8ই সেপ্টেম্বর মাম্মামের জন্মদিন ছিল। মাম্মামের জন্মদিন আগে আমরা মাম্মামের জন্য কী কী প্ল্যান করেছি এই ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এইবারে মাম্মামের জন্মদিনটা খুবই স্পেশাল ছিল।
যাচ্ছি, মাম্মামের যেহেতু জন্মদিন চলে এসছে তাই কেকটা অর্ডার দিতে, তাই তো মাম্মা? তাই মাম্মাম এখন রেডি হয়ে নিচ্ছে। কে রেডি করাচ্ছে আজকে মাম্মামকে?
আজকে মাম্মামের মিমি রেডি করাচ্ছে।
আর দেখো না গার্ডারগুলোকে নিয়ে কি করেছে।
দেখো কেমন রেডি করেছি তোমরা, দেখো মিমি
কেমন লাগছে মাম্মামকে আজকে দেখতে? কেমন লাগছে? এখন গার্ডার নিয়ে ব্যস্ত, এখন কিছুই দেখাবে না।
এই দেখো গার্ডার মধ্যে দেখো, গার্ডারটা আমি বাদ দিয়ে বসেছি, গার্ডারও ছড়িয়ে সেটাকে এই করে দিয়েছি, এখনো গার্ডার গোছাতে ব্যস্ত।
হ্যাঁ গার্ডার। তা চল, সোমনাথ দাও চলে এসছে কাছাকাছি।
দেখো তোমাদের গার্ডার দেখাচ্ছে, তোমরা জানো না, দেখো ও জানে।
চলো পাপা চলে এসছে কাছাকাছি অফিস থেকে, তিনজন মিলে যাই আমরা তোমার কেকটা অর্ডার দিয়ে আসি।
চলো চলো চলো, ওঠো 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 ওঠো
চলো ওঠো, চলো। আচ্ছা ওই ব্যাগটা নিয়ে যাবে?
ওঠো, চলো চলো।
চলো চলো তাহলে।
হ্যাঁ, ব্যাগটা নিয়েও শপিং করতে যাবে।
আচ্ছা হ্যাঁ ভালো হয়েছে, ওই ব্যাগটা থেকে টাকা দেবে ও, ওর বার্থডে কেকের টাকাটা ওই দেবে, টাকা জমায়।
হ্যাঁ হ্যাঁ, ও তো টাকা জমায়।
হ্যাঁ মামাম তোমার কেমন দেখতে লাগছে?
মামা দেখি দাও, মামা দেখি দাও কেমন লাগছে।
কেমন কেমন লাগছে?
এখনো দেখাবে না, এখন ওর ব্যাগ নিয়েও পড়েছে। ঠিক আছে চলো আবার কেকের দোকানে তোমাদের সাথে দেখা হচ্ছে। অন্য কি এক্সাইটেড, নাচানাচি চলছে গো। উফ, কতদিন পর বেরাচ্ছে।
না, তুমি এটা ধরো।
দেখো যাওয়ার জন্য কি এক্সাইটেড, একা এসে স্কুটিতে বসে পড়েছে গো। ওরে বাবা, কতদিন পর বেরিয়েছে। ওরে বাবা,
হ্যাঁ,
পাপা এসো। রে কোনটা নিবি?
দেখছি।
মাম্মাম কোন কেকটা নেবে তুমি? চুজ করো, করো তাড়াতাড়ি দেখি। তুমি কি খাচ্ছ? কাজু বরফি? ওখানে হাত দেয় না, ওখানে হাত দেয় না।
দাদাভাইয়ের যেহেতু মাম্মামের জন্মদিনের আগে অফিসে মিটিং ছিল, তাই ও থাকবে না বলে আমরা কিন্তু মাম্মামের জন্য আগে থেকেই চলে গেছিলাম কেকটাকে অর্ডার দিতে মিও আমোরে থেকে। ওখানে খুব সুন্দর একটা মাম্মামের জামা অনুযায়ী আমরা কেকটা কিন্তু অর্ডার দিয়েছি। তোমাদের পরবর্তী ব্লগে সেটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
কি করছিস?
এই মটন নিয়ে কিনে আনলাম, এখন ম্যারিনেট করে রাখছি কালকের জন্য।
হ্যাঁ, সব প্রিপারেশন চালু।
হ্যাঁ কালকে জন্মদিন বলে কথা, ওর পিসিরাও আসছে এখন, পিমনিরাও আসছে।
আর আজকে কি আর কি মেনু হবে আজকে?
আর রাতে আজকে চিকেন ভর্তা হবে, চিকেনটা এখন সেদ্ধ করতে বসিয়েছি।
ও
আর রুমালি রুটি, মিষ্টি তো আছে,
আচ্ছা, বাঙালির মিষ্টি ছাড়া অসম্পূর্ণ।
বাঙালি মিষ্টি ছাড়া হয় না।
ওটা তো লাগবেই।
মামামের পিমনি আসছে, দাদা ভাই আসছে, মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মামামের মজাই আলাদা, সবাই একসাথে অনেকদিন পর।
এইবারে জন্মদিনটা একদম আলাদা।
হ্যাঁ সেটাই।
অনেকদিন পর দাদা ভাইকে দেখেছে না, আদর করে দাও। হ্যাঁ এই তো, ওই তো, এই তো, ওলে বাবালে, ওলে বাবালে। যাও দাদাভাই টেডিটা এনেছে তোমার জন্য, যাও যাও দিদিভাই টেডি। হ্যাঁ যাও দাও দাও। এখন দাদাভাইকে আদর করতে ব্যস্ত, খুব খুশি হয়েছে। দাদাভাইকে thank. আচ্ছা ঘুম পাড়িয়ে দিচ্ছ দাদাভাইকে, বলো বলো সিঙ্গারাটা খেয়ে নাও, বলো মিষ্টিটা খেয়ে নাও, যাও দাদাভাইকে খাইয়ে দাও তো, যাও।
এই তো মাম্মামের বার্থডের জন্য কেক তৈরি হচ্ছে, হোমমেড কেক, মিমির হাতে তৈরি।
কার দেখো কি মজা ওর, সবাই চলে এসছে। ওরে বাবা, মামামের জন্মদিন বলে কথা। মিমিকে এই তো শেষ হয়ে গেছে, দেখ
রান্না বান্না কত দূর দেখি। চিকেন ভর্তা রেডি, সার্ভিং এর জন্য রেডি।
রেডি, সার্ভিং এর জন্য রেডি। এবার গেরুকে দিয়ে দিই, খেয়ে নি, আর তাড়াতাড়ি খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মানুষ আগে ওকে দিয়ে দে, তারপরে আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ এ গেরু খাবি নাকি এখন?
না, এখন খাবো না।
এখন খাবি না, পরে খাবে।
না। হ্যাঁ, এখন টিভি দেখছি।
এখন কি করছো? দেখি এখন বসে বসে টিভি দেখা চলছে। ঠিক আছে টিভি দেখে নে, পরে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
খিদে পেলে বলবি। হ্যাঁ
হ্যাঁ।
এই যে রাত্রেবেলা আমাদের এবার খাওয়া দাওয়া চালু। দিদি কি বলছো? ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে চিকেন ভর্তাটা।
আমাদের গেরু তো ঘুমিয়েই পড়ছে মোবাইল দেখতে।
আমাদের গেরু এখন মোবাইল ঘাটছে, তার খাওয়া হয়ে গেছে আগে। Happy birthday, happy birthday! ওরে বাবা, হ্যাপি বার্থডে সোনা মাম্মা, happy birthday to you, happy birthday to you, birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you.
কি এসেছে? সকাল থেকে আমাকে দরজা দেখাচ্ছে আর বলছে পাপা এসেছে, পাপা এসেছে। এতক্ষণে পাপাকে দেখতে পেল। ওরে বাবা, বাবা এসে
হুম হুম। না না, করছো
এতক্ষণ পর পাপাকে দেখতে পেয়েছে।
দেখো।
ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো কিন্তু।
হুম।